আপনারা শুনছেন VOICE INNOVATOR.
Bangla সাহিত্যে রাজশেখর বসু মূলত পরিচিত কৌতুক সাহিত্যিক হিসেবে। তার জন্ম 16ই মার্চ 1880 খ্রিস্টাব্দে। তিনি শৈশব যাপন করেন বিহারের দ্বারভাঙায় পিতার দেওয়ানি কর্মের সূত্রে। আশ্চর্য ব্যাপার এই যে, যিনি বাংলা ভাষায় প্রচলিত শব্দগুলির বিশুদ্ধ বানান সমেত বিশিষ্ট অভিধান চলন্তিকা রচনা করেন, বাল্যকালে তারই হাতে খড়ি হয়েছিল হিন্দি ভাষাতে। আরও বেশি আশ্চর্য হতে হয় এই ভেবে যে রাজশেখর বসুর প্রাথমিক আগ্রহ ছিল সায়েন্সে। তার দাদা শশীশেখর বসুর লেখা থেকে জানা যায়, ছোটবেলা থেকেই তার চিকিৎসাবিদ্যা, রসায়ন, আবহাওয়া তত্ত্বের প্রতি অত্যন্ত ঝোঁক ছিল। এরপর তৎকালীন প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ এবং এমএ পাশ করেন রসায়ন বিদ্যায়। আচার্য প্রফুল্লচন্দ্রের উৎসাহে তিনি বেঙ্গল কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যালসের ডাইরেক্টর পদে আসীন ছিলেন বেশ কিছু বছর। এছাড়াও আইনবিদ্যায় ডিগ্রি অর্জন করেন। যদিও মাত্র দিন তিনেক কোর্ট অ্যাটেন্ড করার পরেই উকিল হিসেবে জীবিকা নির্বাহের আগ্রহ ত্যাগ করেন। সাহিত্যিক হিসেবে নিজের প্রসিদ্ধ ছদ্মনামটি তিনি ধার করেন পরিবারের শ্যাকরা তারাচাঁদ পরশুরামের পদবি থেকে। তার প্রথম গল্প সংগ্রহ গড্ডালিকাকে স্বয়ং রবি ঠাকুর ভূয়সী প্রশংসা করেছিলেন। আনন্দীবাই এবং কৃষ্ণকলি ইত্যাদি গল্পের জন্য পেয়েছেন আকাদেমি পুরস্কার, সাহিত্য আকাদেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, জগত্তারিণী মেডেল, সরোজিনী নাইডু মেডেল এবং বিভূষিত হয়েছেন পদ্মভূষণ ও ডিলিট উপাধিতে। আমাদের আজকের গল্প তার লেখা গুপী সায়েব। গল্পটি প্রথম প্রকাশিত হয় 1959 খ্রিস্টাব্দে। মুখ্য চরিত্রগুলি হল কথক, দাশুবাবু, নয়নচাঁদ, গুপিবাবু। চরিত্রাভিনয় সাহ্নিক, পারিজাত, দীপ, কুশল। গল্পের সূত্রধর আমি অদ্রিজা। শব্দগ্রহণ, আবহসংগীত, স্পেশাল ইফেক্টস এবং পোস্টার ডিজাইনে শুভ। শুরু হচ্ছে গুপী সায়েব।
এই লোকটির নাম আপনাদের হয়তো জানা নেই, আমিও তাকে ভুলে গিয়েছিলাম, কিন্তু সেদিন হঠাৎ করে মনে পড়ে গেল। তার যে ইতিহাস নয়নচাঁদ পাইন আর দাশু মল্লিককে বলেছিলুম, তাই আজ আপনাদেরকে বলছি। নয়নচাঁদ আর দাশু তা মন দিয়ে শোনেননি, কারণ তাদের তখন অন্য ভাবনা ছিল। আমার বিশ্বাস গুপী সাহেব অখ্যাত হলেও একজন অসাধারণ গুণী লোক। আশা করি আপনারা যথোচিত শ্রদ্ধা সহকারে তার এই ইতিহাস শুনবেন। নয়নচাঁদ পাইনের ঘড়ির ব্যবসা আছে। দাশু মল্লিক তার দূর সম্পর্কে শালা, নেশাখোর, কিন্তু খুব সরল লোক। নয়নচাঁদের ছেলের বিয়ের কথাবার্তা চলছে। কনের ঠাকুরদা হৃদয় দাসের সঙ্গে আমার আলাপ আছে, সেজন্যে নয়নচাঁদ আমাকে অনুরোধ করেছেন যে তার দাবি সম্বন্ধে আমি যেন হৃদয় দাসের সঙ্গে কথা বলি। দাবির দুটি আইটেমের ওপর আমাকে একটু বেশি জোর দিতে হলো। এক নম্বর, পাত্রের পিতার জন্যে একটা মোটর গাড়ি আগে থেকেই চাই, ভালো দেখে সেকেন্ড হ্যান্ড হলেও চলবে। আর দুই নম্বর, যেহেতু এদেশে পাত্রের তেমন লেখাপড়া হলো না, সেই কারণে দাদা শ্বশুরের খরচে তাকে জেনিভা পাঠাতে হবে ঘড়ি তৈরি কাজ শেখবার জন্যে। আমার দূতকর্মের ফল যে কি হলো তা জানবার জন্যে দাশু মল্লিক আমার কাছে এসেছেন। নয়নচাঁদ তো একটু পরেই আসবেন। আমি বললুম, আহা দাশুবাবু, ব্যস্ত হচ্ছেন কেন? পাইন মশাই এলেই সব খবর বলবো। ততক্ষণ একটা বর্মা চুরুট টানুন তো। দাশু মল্লিক ধূমপান করতে করতে চুপি চুপি বললেন,
দেখো হে, তুমি এই দেনা পাওনার ব্যাপারে বেশি জড়িয়ে পড়ো না, পরে হয়তো লজ্জায় পড়বে। আমার ভাগ্নে মানে নয়নচাঁদের ছেলে একটা পাঁঠা।
এমন সময় নয়নচাঁদ এলেন, এসেই একটা তাকিয়া টেনে নিয়ে শুয়ে পড়লেন। আমি প্রশ্ন করলুম, কি হলো পাইন মশাই, শরীরটা খারাপ নাকি? নয়নচাঁদ আঙুল নেড়ে গম্ভীর কণ্ঠে বললেন,
আমি তোমাদের এই বলে রাখলাম, দেশটা একেবারে উচ্ছন্নে যেতে বসেছে, সর্বনাশের আর বেশি দেরি নেই।
দাশু মল্লিক আর আমি জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে রইলুম। নয়নচাঁদ বলতে লাগলেন,
গেল হপ্তায় মানিকতলা বাজারে আমার পকেট থেকে 14.5 টাকা উধাও হলো। আবার আজ সকালে কলেজ স্ট্রিট মার্কেটে 19 টাকা 33 9 পয়সা মেরে দিয়েছে। তোমাদের ওই মিনমিনে গণতান্ত্রিক সরকারতে আর কিচ্ছু হবে না, কিচ্ছু না। জবরদস্ত আয়বশাহী গভর্নমেন্ট দরকার। পকেট মার চোর আর ভেজালাদের সরাসরি ফাঁসিতে লটকাতে হবে।
দাশু মল্লিক বললেন,
যা বলেছ দাদা, তোমাদের মনে আছে কিনা জানি না, 13-14 বছর আগে লীগ মন্ত্রীদের আমলে পুরো একটা বছর পিকপকেটিং একেবারেই বন্ধ ছিল, not a single case.
তারপর যেমন স্বাধীনতা এলো, আবার জেকে সেই।
আমি বললুম, হুম, আপনারা প্রকৃত খবর জানেন না। লীগ মন্ত্রীদের বা পুলিশের এতে কিছুমাত্র কেরামতি ছিল না। পকেটমারদের ঠান্ডা করেছিল আমাদের গুপী সাহেব। নয়নচাঁদ বললেন,
তিনি আবার কে?
আমার এখানে দেখে থাকবেন, এখন হয়তো ভুলে গেছেন। 13-14 বছর আগে প্রায় এখানে আসতো। তিনি অতি অদ্ভুত লোক।
ফিরিঙ্গি নাকি?
না না, খাঁটি বাঙালি। গুপী সাহেবের আসল নাম বোধ হয় গোপীবল্লভ ঘোষ। সে গোপীনাথ, গোপেশ্বর কিংবা গোপেন্দ্র হতে পারে, আমি ঠিক জানি না। তো তিনি একটা বিস্কুটের কারখানায় কাজ করতেন। এখনকার ছোকরারা যেমন প্যান্ট শার্ট পরে গলায় লম্বা টাই উড়িয়ে খালি মাথায় রোদে ঘুরে বেড়ায়, স্বাধীনতার আগের যুগে তেমন ফ্যাশন ছিল না। কিন্তু রামানন্দ চাটুজ্জে মশাই একবার লিখেছিলেন যে রোদে বেরোতে হলে মাথায় হ্যাট দেওয়া ভালো, দেশি সাজের সঙ্গে তা চলতে পারে। গোপীবাবু এই উপদেশটি শিরোধার্য করেছিলেন। ধুতি পাঞ্জাবি পরে মাথায় শোলা হ্যাট দিয়ে বাইসাইকেল চড়ে ঘুরে বেড়াতেন তিনি। একবার অর্ধোদয় যোগের সময় তাকে দেখেছিলুম, একটা গামছা পরে আর একটা গামছা গায়ে জড়িয়ে মাথায় হ্যাট দিয়ে হাতে কমণ্ডলু ঝুলিয়ে তিনি গঙ্গা স্নানে যাচ্ছিলেন। এই হ্যাটের জন্যেই সবাই তাকে গুপি সাহেব বলতো। নয়নচাঁদ বললেন,
আহ, তোমার ওই ভনিতা তুমি তোমার কাছে রাখো দেখি। পকেট মার কিসে বন্ধ হলো তা চটপট বলে ফেলো। আমাদের এখন অনেক কাজ আছে। একটা বিয়ের জোগাড় কি আর সোজা কথা?
একটু চটে গিয়ে আমি বললুম, হুম, গুপি সাহেব কিন্তু হেজি পেজি লোক ছিলেন না। তার ইতিহাস বলতে তো একটু সময় লাগে, আর ধীরে সুস্থে তা শুনতেও হয়। আপনাদের যখন সেই ফুরসত নেই তাহলে থাক। নয়নচাঁদ বললেন,
আরে আরে না না, রাগ করো কেন? আহ, কি জানো তো, মনটা একটু না খিচড়ে আছে, তাই একটু ব্যস্ত হচ্ছিলাম। আহ, ভালো কথা, আমি শুনলাম নাকি দাস একটা ভালো রোভার গাড়ির জন্য বায়না করছে। তাহলে কঞ্জুস বুড়োর সুবুদ্ধি হয়েছে। হ্যাঁ,
তা হয়েছে।
বেশ বেশ, নিশ্চিন্ত হওয়া গেল। হ্যাঁ, যাক, এখন তুমি তোমার গোপী সাহেবের ইতিহাস বলো তো।
আমি বলতে লাগলুম, গুপি সাহেব কিন্তু লেখাপড়া শেখেননি, কিন্তু ছোকরা হিসেবে খুব পরোপকারী ছিলেন। আর হরেক রকম জানোয়ার সম্বন্ধে তার একেবারে অগাধ জ্ঞান ছিল, আর মক্কেলও ছিল বিস্তর। পয়সার জন্যে নয়, শখের জন্যেই তিনি ফরমাস খাটতেন। তবে কেউ কিছু দিলে তিনি খুশি হয়ে নিতেন। মনে করুন আপনি একটা ভালো কাবুলি বেড়াল চান, গুপী সাহেব ঠিক এমন বেড়াল জোগাড় করে দেবেন যার ল্যাজ খ্যাকশেয়ালকেও হারিয়ে দেয়। আমাদের পাড়ার রাধাশ্যাম গোসাইয়ের নাতির শখ ছিল যে সে একটা বুলডগ পুষবে, কিন্তু বাড়িতে মাংস আনা বারণ। গুপী সাহেব তাকে এমন একটা কুকুর এনে দিল যে ভাত ডাল ডাটা চচ্চড়ি খেয়েই খুশি থাকে, আর হাড়ের বদলে এক টুকরো কঞ্চি বা একটা পুরনো টুথব্রাশ পেলেও তার চলে যায়। আচ্ছা, কালীচরণ তন্ত্রবাগীশকে মনে আছে? লোকটা গোড়া শাক্ত, রাধাকৃষ্ণ কি সীতারাম শুনলে তিনি কানে আঙুল দিতেন। এবার তার শখ হয়েছিল একটা ময়না পুষবেন, কিন্তু বৈষ্ণবী বলি কপচালে সেই ময়না তার চলবে না। গুপী সাহেব তারাপীঠ না চন্দ্রনাথ কোথা থেকে সে একটা পাখি নিয়ে এলেন। সে গাঁজাখোরের মতো হেরে গলায় শুধু বলতো। সেই সময় হ্যারিসন রোডে বিখ্যাত সিনেমা হাউস ছিল ঝমক মহল। করুগেট লোহার ছাদ আর তার নিচে কাঠের সিলিং। বহুকালের পুরনো বাড়ি, সিলিংয়ে অনেক ফাঁকও ছিল। তাই দিয়ে বিস্তর পায়রা ঢুকে ভেতরের কার্নিশে রাত্রি যাপন করত। অডিটোরিয়াম এত নোংরা হতো যে দর্শকরা হল্লা করতে শুরু করত। ম্যানেজার হরমুজজি ছিপিওয়ালা পায়রা তাড়াবার অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুই হলো না। আবার মেরে ফেলার উপায় নেই, কারণ হিন্দুর চোখে গরু যেমন ভগবতী, তেমনি হিন্দু মুসলমান আর পার্সির চোখেও কিন্তু পায়রা লক্ষ্মীর প্রজা। ছিপিওয়ালা সাহেব লোক পরম্পরায় শুনলেন পায়রা তাড়াতে পারে একমাত্র গুপী সাহেব। তো তাকে কল দেওয়া হলো। সে বলল,
খুব সহজ কাজ। রাত 12টার পর যখন শো বন্ধ হবে আর পায়রার দল বেহুশ হয়ে ঘুমোবে, তখন 2-3 জন লোক লাগিয়ে দেবেন। তারা মই দিয়ে উঠবে আর প্রত্যেকটা পায়রার পেট টিপে ছেড়ে দেবে। পায়রার স্মরণ শক্তি তীক্ষ্ণ হয় না, সেই জন্য দিন কতক নিয়মিতভাবে পেট টেপা খুব দরকার। ক্রমশই পায়রারা বুঝতে পারবে যে এই ঝমক মহল সিনেমা হল তাদের জন্য নিরাপদ নয়।
গুপী সাহেবের ব্যবস্থা অনুসারে হরমুজজি ছিপিওয়ালা প্রাত্যহিক পেট টেপার অর্ডার দিলেন। দিন কতক পরেই পায়রার দল নাকি বিদায় হলো। গুপী 25 টাকা দক্ষিণা পেলেন। তার কয়েক মাস পরেই সিনেমা হাউসের ভাড়া নিয়ে ঝগড়া হওয়ায় ছিপিওয়ালা সাহেব নাগপুরে চলে গেলেন। ঝমক মহলের মালিক পুরনো বাড়ি ভেঙে নতুন হাউস বানালেন। একদিন গুপী সাহেব আমার এখানে এসেছেন। তার ডান হাতে রবারের দস্তানা আর বাঁ হাতে একটা দেশলাইয়ের বাক্স। আমরা প্রশ্ন করলুম, ব্যাপার কি গুপী সাহেব? তিনি জবাব দিলেন না। ফরাসের ওপর দুখানা খবরের কাগজ বিছিয়ে দেশলাইয়ের বাক্স খুলে তার উপর ঢাললেন। ছোট ছোট জুঁই ফুলের কুড়ির মতন সাদা পদার্থ। গুপী বললেন,
পিঁপড়ের ডিম 12 টাকা ভরি, বুঝলে? 2 আনা দিয়ে এক রতি কিনেছি, খুব পোষ্টাই।
তারপর দস্তানা পরা ডান হাত পকেটে পুরে আবার বের করলেন। নোমা, দেখি কাঁকড়া বিছেতে হাত ছেয়ে গেছে। আমরা তো ভয় পেয়ে তক্তপোষ থেকে নেমে গেলুম। কাঁকড়া বিছের দল গুপির হাত থেকে কাগজের উপর পড়ল আর টুপ টুপ করে সমস্ত পিঁপড়ের ডিম খেয়ে ফেলল। তারপর গুপী সাহেব তার পোষা জানোয়ারদের আবার পকেটে পুরলেন। আমরা সকলে বললুম, এ তোমার কিরকম ভয়ানক শখ, হ্যাঁ? এই কোন দিন দেখবো বিছের কামড়েই মারা গেছো। গুপী সাহেব বললেন,
আপনারা জানেন না, কাঁকড়া বিছে অতি উপকারী প্রাণী। বিছানায় ছাড় পোকা হয়েছে, ক্রিটিংস পাউডারে কিচ্ছু হচ্ছে না। তখনও ডিডিটি ইত্যাদি বেরোয়নি। গুটি কত কাঁকড়া বিছে ছেড়ে দিন, 3-4 দিন অন্য ঘরে রাত্রি যাপন করুন, তারপর দেখবেন ছাড় পোকার নিবংশ, আন্ডা বাচ্চাদারি সমস্ত সাবার। আলমারি কি জানলা দরজায় উই লেগেছে, ভাড়ার ঘরে পিঁপড়ে, তারও দাওয়া এই কাঁকড়া বিছে।
জিতেন বোসের নাম শুনে থাকবেন, ভদ্রলোকের পুরনো বই সংগ্রহের একটা বাতিক আছে। একদিন এখানে আড্ডা দিতে এসেছিলেন, কথায় কথায় বললেন,
আর তো পারা যায় না, কলকাতার যত রিসার্চ স্কলার আর পিএইচডি আছেন সবাই আমার উপর হামলা করছেন। কেবলই বলেন, এই বইটা দুদিনের জন্যে দাও, ওই বইটা 7 দিনের জন্যে দাও। বই দিলে কিন্তু ফেরত দিতে আসে না। ওমর খাইয়ামের স্বহস্তে লেখা একটি মহামূল্য পুঁথি আমার কাছে আছে। ডক্টর সীতারাম নস্কর সেই পুঁথিটি বাগাতে চান, একজন জার্মান প্রফেসরকে নাকি দেখাবেন। এবার নস্কর মশাইকে তো হাঁকিয়ে দিতে পারি না, এককালে তার কাছে পড়েছিলুম, টানা নানা করে এতদিন কাটিয়েছি, কিন্তু আসছে রবিবার তিনি আবার আসবেন। কি ছুতো করব তাই ভাবছি।
দৈবক্রমে গুপী সাহেব সেখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন,
আপনি ভাববেন না জিতেনবাবু, আপনার প্রত্যেকটা আলমারিতে আমি 5টা করে কাঁকড়া বিছে ছেড়ে দেব আর গুটি কয়েক ডিম। কেউ বই চাইলে বলবেন, আলমারি কিন্তু বিছে ভর্তি। বই নিলে নিতেই পারেন, কিন্তু অ্যাট your risk.
জিতেনবাবু রাজি হলেন। গুপী সাহেব যথোচিত ব্যবস্থা করলেন। তারপর ডক্টর নস্কর এসে ওমর খাইয়ামের বইটি চাইলেন। জিতেনবাবু বললেন,
মহা মুশকিল স্যার, সব আলমারি বিছে ভরে গেছে। এই সেদিন আমার ভাগ্নেকে কামড়েছে, বেচারা এখন হাসপাতালে আছে। আমার তো হাত দেওয়ার সাহসই নেই। এবার আপনি যদি নিরাপদ মনে করেন তবে বইটা খুঁজে বের করে নিতে পারেন।
ডক্টর নস্কর সন্দিগ্ধ মনে আলমারিতে উকি মেরে দেখলেন কাকড়া বিছে সঙিন খাড়া করে পাহারা দিচ্ছে। তিনি তখনই ও বাবা বলে প্রস্থান করলেন।
তো এইবার গুপী সাহেবের মহত্তম অবদানের কথা শুনুন। কিছুদিন হলো তার দেখা পাইনি। হঠাৎ একদিন সন্ধেবেলা টেলিফোন বেজে উঠল। কে আপনি? উত্তর এলো,
আমি গুপি, আপনাদের গুপি সাহেব, মুচিপাড়া থানা থেকে বলছি। আমাকে বেইল দিতে হবে, শিগগিরই আসুন।
থানায় গিয়ে দেখলুম একটা সরু কাঠের বেঞ্চে বসে গুপী সাহেব পা দোলাচ্ছেন। দারোগা গুলজার হোসেন তার চেয়ারে বসে কটমট চোখে তার দিকে চেয়ে আছে। গুপির পাশের বেঞ্চে আর একটা লোক বসে আছে, রোগা বেটে, তার অল্প দাড়ি আছে, পরনে ময়লা ইজার ফর্সা জামা, মাথায় টুপি। লোকটি কাতর স্বরে মাঝে মাঝে বাপরে বাপ বলছে আর একটা গামলায় বরফ দেওয়া জলে হাত ডোবাচ্ছে। আশ্চর্য হয়ে আমি জিজ্ঞাসা করলুম, ব্যাপার কি ইন্সপেক্টর সাহেব? গুলজার হোসেন বললেন,
এই গোপী ঘোষ আপনার ফ্রেন্ড, অতি ভয়ানক লোক। এ বেচারা চট্টু মিয়ার জান নিয়েছেন।
ব্যাপার যা শুনলুম তা এই, গুপী সাহেব বউবাজারে কি একটা কিনতে গিয়েছিলেন। চট্টু মিয়া তার পকেট মারবার জন্যে গুপী সাহেবের পকেটে হাত দেয়, সঙ্গে সঙ্গে দুটো কাঁকড়া বিছে তাকে কামড়ে দেয়। যন্ত্রণায় চট্টু অজ্ঞান হয়ে পড়ে। তখন দুজন পাহারাওয়ালা তাকে আর গুপী সাহেবকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। আমি বললুম, চট্টু মিয়া তো পকেট মারবার চেষ্টা করছিল, তাকে আপনারা অবশ্যই প্রসিকিউট করবেন, কিন্তু গুপী সাহেবের কসুর কি? ওকে তো আপনারা আটকাতে পারেন না। দারোগা সাহেব গর্জন করে বললেন,
আমাকে আইন শিখলাবেন না মশাই। এই গোপী একজন খুনি, ডেঞ্জার টু the public. গরিব বেচারা চট্টু মিয়া একটু একটু পকেট মারি, কিন্তু তার জন্যে আমরা আছি। সরাবর্দি সাহেব আছে, লাট সাহেব ভি আছে। চট্টুর জান লেবার কোনো ইখতিয়ার আপনার এই ফ্রেন্ডের নাই।
আমার কথায় কোনো ফলই হলো না। 100 টাকার বেল দিয়ে গুপিকে খালাস করিয়ে নিয়ে এলাম। 5 দিন পরে ব্যাংশাল স্ট্রিটের কোর্টে মকদ্দমা উঠল। শুধু গুপির কেস, পকেটমার চট্টুর বিচার পরে হবে, সে তখনও তো হসপিটালে। সরকারি উকিল বললেন,
your honour, এই আসামি গোপী ঘোষকে কড়া সাজা দেওয়া দরকার। পিকপকেটকে বাধা দেওয়ার অধিকার সকলেরই আছে, কিন্তু তাকে খুন বা নিমখুন করা মারাত্মক অপরাধ। হুজুর, সেই বহুকালের কেস ক্রাউন ভার্সেস ভিকন পসির নজরটি দেখুন। ভিকন পসি তাড়ি তৈরি করত, কিন্তু তাল গাছে ঝোলানো তার ভাঁড় থেকে দুটো চোর রোজই তাড়ি চুরি করে খেত। চোরকে জব্দ করার মতলবে ভিখন ধূত্র ফলের রস ভাঁড়ের মধ্যে রাখল। পরদিন একটা তাড়ি চোর মারা পড়ল, আর একটা কোনো ক্রমে বেঁচে গিয়েছিল। হলো কি যে হাকিম রায় দিলেন, চোরের বিরুদ্ধে এতটা মারাত্মক উপায় অবলম্বন করা গুরুতর অপরাধ।
ফলে ভিখান পাসির 1 বছর জেল আর 50 টাকা জরিমানা হয়েছিল।
গুপী সাহেবের উকিল বললেন,
your honour, কোনো লোককে জব্দ করার মতলব বা ম্যালিস প্রিপেন্স এনার ছিল না। পিকপকেটদের প্রতি ইনিও শত্রুভাবাপন্ন নন। ইনি শখ করে কাঁকড়া বিছে পোষেন, তাদের ট্রেনিং দেন, আদর করেন, ভালোবাসেন, তাই সঙ্গে সঙ্গে রাখেন। ইনি কি করে জানবেন যে পুয়ার ফেলো চট্টুর মতিভ্রম হবে? ইনি চট্টুর কোনো ক্ষতি করতে চাননি। এনার পোষা অবোধ প্রাণীরাই নিজেদের আত্মরক্ষার জন্য চট্টুকে কামড়েছিল। চট্টু মিয়ার প্রতি আমার ক্লায়েন্টের অত্যন্ত সহানুভূতি রয়েছে, কিন্তু তার প্রতি কোনো দায়বদ্ধতা নেই।
হাকিম ব্রজবিহারী অধিকারী ভুক্তভোগী লোক, বার দুই তারও পকেট মারা গিয়েছিল। তিনি হাসি চেপে বললেন,
দেখুন, পকেটে কাঁকড়া বিছে নিয়ে বাজারে যাওয়া কিন্তু অন্যায় কাজ। আসামি অপরাধী, ওকে সতর্ক করে দিচ্ছি, আর যেন এমন না করেন। আচ্ছা গোপীবাবু, আপনি যেতে পারেন।
গুপী সাহেব নমস্কার করে করজোড়ে বললেন,
ও হুজুর, একটা কোশ্চেন করতে পারি কি?
হাকিম বললেন,
কি কোয়েশ্চেন?
আচ্ছা, পাঞ্জাবির পকেটে কাঁকড়া বিছে রাখা আমার ভুল হয়েছিল, কিন্তু আমি যদি কোট পরে কোটের পকেটের ওপর বোতাম দেওয়া ফ্যাপ রাখি আর তার গায়ে যদি নোটিশ সেটে দিই যে পকেট মে বিচ্ছু হ্যায়, হাত ঘোষানা খতরনাক হ্যায়, তাহলে কি বেআইনি হবে?
হাকিম ব্রজবিহারী অধিকারী একটু চিন্তা করে বললেন,
তাহলে বেআইনি হবে না, কিন্তু মাইন্ড it, আমি হাকিম হিসেবে মত প্রকাশ করছি না, একজন সাধারণ লোক হিসেবেই কিন্তু বলছি।
যা হোক, গুপী সাহেব খালাস হলেন, আর তার সাথে তার কিছু আক্কেলও হলো, কিন্তু ব্যবসা বুদ্ধি তার কিছু মাত্র ছিল না। আমি বললুম, এই তোমার শ্বশুরবাড়ি কেষ্টনগরে না? এক কাজ করো, কালকেই সেখানে চলে যাও, হাজারখানেক মাটি দিয়ে গড়া কাঁকড়া বিছে অর্ডার দিয়ে এসো, তাদের দাঁড়ার নিচে যেন ফাউন্টেন পেনের মতো ক্লিপ থাকে। আর হ্যাঁ, বিজ্ঞাপন দেওয়া চলবে না, আমরা পাঁচজন আছি, মুখে মুখেই সেটা চালু করে দেবো। তো গুপী সাহেব হাজারটা নকল বিছে আনালেন। কি বলবো মশাই, 20 দিনের মধ্যে সেগুলো বিক্রি হয়ে গেল। খুব ডিমান্ড, তাই আরও আনাতে হলো। চট্টু মিয়ার দুর্ভোগের পর পিকপকেট সমাজে নাকি রটে গিয়েছিল। তারা রীতিমতো পথচারী ভদ্রলোকদের পকেট থেকে দুটো দাঁড়া উকি মারছে দেখে ভয় কাঁপতে লাগলো। তাদের পেশা একেবারে বন্ধ হয়ে গেল। তারপর ক্রমশ জানাজানি হয়ে গেল যে আসল বিচ্ছু নয়, ওগুলো মাটির তৈরি। পকেট মারদের ভয় চলে গেল, তারা আবার তাদের মতো ব্যবসা শুরু করলো। এই ইতিহাস শুনে নয়নচাঁদ বললেন,
দিব্যি আষাঢ়ে গপ্প বানিয়েছ। হ্যাঁ, এখন কাজের কথা বলো তো। হৃদয় দাস মোটর কিনেছে তা ভালো কথা, কিন্তু আমার ছেলেকে বিলেতে পাঠাতে রাজি আছে তো?
বিষণ্ণ মুখে আমি বললুম, আগে না, মোটর কিনেছেন নিজের জন্যে, নাত জামাইকে তিনি বিলেত পাঠাতে পারবেন না।
বটে, আমার ছেলেটাকে কি জলের দামে পেতে চান নাকি?
অন্য জায়গায় তার নাতনির সম্বন্ধ স্থির করেছেন। কি জানেন পাইন মশাই, আপনি ধনী মানি লোক, কাজেই অনেকেই চোখ টাটায়। হিংসুটে লোকে বোধহয় ছেলের নামে ভাঙচি দিয়েছে।
কি বলেছে?
বলেছে যে ষাঁড়ের গোবর।
শুনছিলেন গুপী সায়েব। বিভিন্ন চরিত্রে ছিল সাহ্নিক, পারিজাত, দীপ, কুশল এবং গল্পের সূত্রধর ছিলাম আমি অদ্রিজা। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস, পোস্টার ডিজাইনে শুভ। এই সপ্তাহের মতো এইটুকুই। আজকের গল্প কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট সেকশনে, অথবা আমাদের ইমেল করতে পারেন voiceinnovator77@gmail.com এই ঠিকানায়। পরবর্তী সপ্তাহে আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে উপস্থিত হবে voice innovator. Till then, stay tuned, stay happy.